দর্শক মণ্ডলী কেমন আছেন? প্রত্যেকে স্বাগত জানাচ্ছি আজকের Nitol Tata Sumo ambulance my health থেকে। আমি ডাক্তার সাকলাইন রাসেল। দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন আমরা আজকে কথা বলতে চাই মেয়েদের একটি বিশেষ সমস্যা নিয়ে, সেটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। ক্যান্সার শব্দটি শুনলে আমরা অনেক ভয় পেয়ে যাই, মনে করি আর হয়তো এর কোনো অ্যান্সার নেই, কিন্তু অনেক ধরনের আশার কথা শোনাবেন আজকে একজন বিশেষজ্ঞ চিকিৎসক। চলুন আমরা অনুষ্ঠান নিয়ম অনুযায়ী তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। ডাক্তার রওশনারা বেগম, যিনি রেডিওথেরাপি বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালে। ম্যাডাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। জি দর্শক মণ্ডলী, আপনারা যারা ভালো আছেন অথবা মনে করছেন যে হ্যাঁ আমার তো এরকম একটি রোগ হয়ে গেছে, কিন্তু আমার এই বিষয়ে আরেকটু জ্ঞান রাখা দরকার, অথবা ভাবছেন যে এই রোগটি আমি প্রতিরোধ করতে চাই, ফাঁকে ফাঁকে আমাদের আলাপচারিতা শুনতে থাকুন। আর এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে সরাসরি স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। তো মানে এই যে আমরা ব্রেস্ট ক্যান্সারের কথা যদি বলি, তো এক একজনের ব্রেস্ট ক্যান্সার যদি হয়ে যায় সাধারণত কি কি উপসর্গ দেখা যায়?
তার ওখানে তো একটা চেঞ্জ আসে, যেমন ওখানে চাকা বা পিণ্ড দেখা যায়, যেটা হাতে অনুভব করা যায়, এবং অনেক সময় একটু পিণ্ডটা বেশি বড় হয়ে অ্যাসিমেট্রি হয়ে যায়, মানে সিমিলারিটি থাকে না দুই সাইডে ব্রেস্টের সাথে, বা নিপল থেকে কোনো ডিসচার্জ আসতে পারে, ব্লাডি ডিসচার্জ অথবা সেরোস্যাঙ্গুনাস ডিসচার্জ, মানে হ্যাঁ রক্ত, মানে পানি মিশ্রিত রক্ত, এরকম ডিসচার্জ বা পুজ, এ ধরনের কোনো ডিসচার্জ আসতে পারে।
হুম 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 রস পড়ছে। হুম হুম হুম
বা বগলে চাকা আসতে পারে, হয়তো ব্রেস্টে কিছু বোঝা যাচ্ছে না কিন্তু তার বগলে একটা চাকা পিণ্ড দেখা যাচ্ছে, সেটাও তার ইভ্যালুয়েশন করে বের করতে হবে যে তার ব্রেস্ট ক্যান্সার হয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো অনেক সুন্দর উপসর্গ আপনি অনেক কয়টি বলেছেন, তবে একটা উপসর্গ আমরা পেলাম না, আমরা ওটা আবারও শিওর হতে চাই।
হুম
ব্রেস্টে ব্যথা হলে কি তার সঙ্গে ক্যান্সারের কোনো সম্পর্ক আছে কিনা?
হ্যাঁ, প্রাথমিক অবস্থায় ব্যথা থাকে না, এটাই একটা মানে ইয়ে গুরুতর একটা সমস্যা, যে ব্যথা থাকে না বলে তারা অনুভব করতে পারে না, যেহেতু সচরাচর দেখা হয় না বা পরীক্ষা করা হয় না, ব্যথা না থাকার জন্যই এটা অনেকটা সময় পার হয়ে যায়, এবং তো ব্যথা থাকে লাস্ট স্টেজে এসে ব্যথা থাকে।
আচ্ছা, হুম হুম আচ্ছা, ভিউয়ার্স, আপনারা আসলে জানলেন যে ব্রেস্টে চাকার সঙ্গে একটা ক্যান্সারের সম্পর্ক আছে। তবে এর প্রশ্ন এর পরের প্রশ্নটি হয়তো বা আপনার মনের মধ্যে জাগতে পারে যে ব্রেস্টে চাকা মানেই কি আসলে ক্যান্সার কিনা?
ব্রেস্টের চাকা মানেই ক্যান্সার না।
আচ্ছা,
ব্রেস্টে মানে দেখা যায় যেই সব চাকা বা যেগুলো নিয়ে আমাদের কাছে প্যাশেন্টরা আসে, যারা অতিরিক্ত ভয় পায় তারা যে চলে আসে, তাদের ভিতরে নাইনটি পার্সেন্টই এটা ব্রেস্টের ক্যান্সার না, তার অন্য কারণে, বিনাইন কারণে তার ব্রেস্ট এটা চাকাটা, ফাইব্রোএডিনোমা হতে পারে বা কোনো এডিনোমা বা লাইপোমা বা যে ধরনের মানে হয়তো যেগুলো বিনাইন, যেগুলো মানে ক্যান্সার না, মানে ভালো টিউমার, যেগুলো হয়তো হ্যাঁ টিউমার টিউমার খারাপ মানে ভালো, মানে যেটা ক্যান্সারটা হলো খারাপ টিউমার, হ্যাঁ বিনাইন মানে ভালো টিউমার, সেটা হয়তো মানে ক্যান্সারের যেই মানে সেরকম না।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ টিউমার তো খারাপই, তার মধ্যে এরা ভালো আর কি। ক্যান্সার না হওয়াটাকে আমরা ভালো বলি। ভালো ভালো। আচ্ছা, তো এই যে বয়সের ক্ষেত্রে কোনো ভেদাভেদ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই বয়সে বয়স যেমন পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশের পরে একটা ঝুঁকিটা বাড়তে থাকে আস্তে আস্তে, হ্যাঁ, এটা একটা কারণ। আবার বয়স থেকে যেমন আমরা কারণের ভিতরে ওগুলো নিয়ে আসতে পারি, যেমন তার তিরিশ বছরের পরে প্রথম সন্তান ধারণ করলে এবং সন্তান না হলে, সন্তানকে স্তন দুগ্ধ পান না করালে, এসব কারণে হয়।
জি।
অথবা তার যদি মানে যখন তার মাসিকটা হয়, যেটা ঋতুস্রাব মেনস্ট্রুয়েশন বলে, সেটা যদি খুব আর্লি শুরু হয়ে যায় অথবা খুব লেটে শেষ হচ্ছে, মানে ফিফটি ইয়ার্স হয়ে গেছে তারপর বন্ধ হচ্ছে না, সেগুলোও মানে ব্রেস্ট ক্যান্সারের কারণ।
হুম হুম হুম।
এবং পারিবারিক ইতিহাস থাকাও একটা কারণ, ঝুঁকির মধ্যে আছে তারা।
এবং মাই হেলথের ইতিহাস হচ্ছে এর সঙ্গে একজন দর্শক সরাসরি সংযুক্ত থাকেন প্রায় প্রত্যেকটি প্রোগ্রামে। এই মুহূর্তে একজন দর্শক সংযুক্ত আছেন, কে আছেন ফোনে? আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শুনছি আপনাকে।
হ্যাঁ, আমি পুরান ঢাকা বংশাল থেকে বলছি।
হুম হুম
আমার আঠারো বছর।
হুম।
তো মাঝে মধ্যে আমার ব্রেস্টে মানে ব্যথা হয়, আর কিরকম জানি একটু চাকার মতো মানে চিলিক দেয়। তো এটার জন্য আর কি আমি জানতে চাচ্ছি যে এটা কি মানে কোনো ভয়ের কিছু নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অর্থাৎ আপনি ভয় পাচ্ছেন, আপনি শিওর হতে চাচ্ছেন যে আমাকে বলেন যে ভয় নাই, আপনি কি সেরকম কিছু বলবেন কিনা?
হ্যাঁ, আমি সেরকম কাছে, হ্যাঁ, ব্যথা বা চিলিক মানে যে কোনো একটা সমস্যা অবশ্যই ডক্টরকে দেখাতে হবে।
চিলিক মারে উনি বলছে যে ওইরকম কোনো। হুম হুম হুম
যখন যেটা মানে তাকে একবার ডক্টরের শরণাপন্ন হতে হবে, ডক্টর তাকে শিখিয়ে দিবে যে এভাবে এভাবে এই পরীক্ষা করলে সে বুঝতে পারবে যে তার এটা ক্যান্সার না, বা এটা ভয়ের কোনো কারণ নাই, বা এই ধরনের হলে ভয়ের কোনো কারণ আছে।
হুম হুম হুম।
শুধু ব্যথা আছে বা চিলিক দেওয়া যেটা বলতেছেন উনি, সেরকম হলে সাধারণত ভয়ের কোনো কারণ নাই, কিন্তু তারপরেও ইভ্যালুয়েশন করতে হবে, অবশ্যই ডক্টর দেখাতে হবে।
কারণ সামান্য ঘাড়ের ব্যথা অনেক সময় বুকে চলে আসে, চলে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো তার এক্সপ্রেশন একরকম হতে পারে, বা মানে তার বেশি ব্যথাটাকে সে কম করেও বলতে পারে।
হুম হুম।
এই জন্য আসলে ডক্টরের শরণাপন্ন হওয়াটা খুবই জরুরি।
এই ডক্টরের কাছে যেতে গেলে যত বিপত্তি, আমরা তো একটু সংকোচ ফিল করি আমরা, যদিও ডাক্তারদের মধ্যে পুরুষ মহিলা ভেদাভেদ নাই, তারপরেও দেখা যায় যে সাধারণ মানুষের একটা ধারণা থাকে যে মহিলাদের যে কোনো সমস্যা মানে গাইনি, এবং গাইনি বিশেষজ্ঞের কাছে গিয়ে কিন্তু তারা অনেকটা দেরি করে ফেলেন এই ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার জন্য।
হ্যাঁ, হুম হুম হুম।
আসলে কার কাছে যাওয়া উচিত?
আসলে এটা মানে সে অনকোলজিস্টের কাছে যেতে পারে, ক্যান্সার বিশেষজ্ঞের কাছে, অথবা সার্জনের কাছে যেতে পারে। ক্যান্সার বিশেষজ্ঞের কাছে সে ক্যান্সার না হওয়ার জন্য আসবে, প্রিভেনশনের জন্য আসবে, ক্যান্সার ডায়াগনোসিসের জন্য আসবে, ক্যান্সার ট্রিটমেন্টের জন্য আসবে।
জি,
এবং ব্রেস্টের ব্রেস্ট ক্যান্সার যে, এটা হলো সার্জনের কাজ, এবং সার্জনের কাছে গেলেও সে এখানে সহায়তা পাবে।
আচ্ছা, একজন জেনারেল সার্জনকেই তার দেখানো দেখানো ভালো।
হ্যাঁ, জেনারেল সার্জন।
তো এই যে ম্যাডাম, দেখা যায় যে যারা উঠতি বয়সের মেয়ে আছেন, বিশেষ করে পনেরো থেকে পঁচিশ এই পর্যন্ত আমরা যদি বয়সটা চিন্তা করি, ফাইব্রোঅ্যাডেনোমা নামে একটি, যেটা আপনি বলেছেন ইতিমধ্যে, অনেক আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে যে আমার এটা একটা টিউমার, আবার ক্যান্সার হয়ে যায় কিনা, তারা দ্রুত অপারেশন করতে হবে, নাকি হোমিওপ্যাথি খেতে হবে, নাকি এলোপ্যাথি খেতে হবে, নাকি বাসায় বসে থাকতে হবে, কি করণীয় আসলে?
এটা করণীয়, এটা আসলে মানে ইভ্যালুয়েশন করাটা, মনিটর করাটা দরকার এবং তাকে মানে শিখিয়ে দিতে হবে যে তার এই এই সমস্যা, তার হয়তো বিটুইন মানে তার মেনস্ট্রুয়েশন মানে ওভুলেশনের সাথে রিলেটেড প্রিমেনস্ট্রুয়াল টেনশনের মতো করে পেইনটা হতে পারে। এখন ওর কিভাবে এই পেইনটা হচ্ছে, ওকে অবশ্যই এই অবস্থায় সে যদি ডক্টরের কাছে আসে তাহলে সে ভালোভাবে শিখে যাবে যে তার এরকম হবে এবং এটা কিভাবে ভালো হবে, তার পেইনটা কমায় রাখা হবে।
হুম হুম।
তারপর যদি এটা অসহ্য হয় অথবা সাসপেক্টেড হয়, অবশ্যই এটা ইভ্যালুয়েশন করতে হবে।
তো এই যে ইভালুয়েট করা বা নিজের সম্পর্কে নিজে সচেতন হওয়া, তো অনেকেই আছেন যারা নিজেরা নিজেরা সচেতন হওয়ার জন্য দেখা যায় যে তারা নিজেরাই আবিষ্কার করেন যে তার পুরো ব্রেস্টটা চাকা চাকা, এবং আপনারা বলেন যে না, এটি নিয়ে ভয়ের কোনো কারণে, এটা অনেকের জন্য স্বাভাবিক।
হুম হুম হুম।
এটি আসলে কি বৈশিষ্ট্য?
হ্যাঁ, এটা আসলে বুঝতে হবে তার ব্রেস্টটা তো আসলে এখানে একটা গ্ল্যান্ডুলার একটা স্ট্রাকচার, হ্যাঁ, এখানে তো শুধু স্কিন আর মাসেল না, এখানে একটা গ্ল্যান্ডুলার নর্মাল ফিলিংটা থাকবে। যখন তাকে ব্রেস্ট সেলফ ব্রেস্ট এক্সামিনেশনটা শিখিয়ে দেওয়া যাবে তখন সে এটা বুঝতে পারবে যে তার এটা নর্মাল নাকি তার এখন নতুন করে হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, সেজন্য তার প্রতি মান্থলি সে নিজে ব্রেস্ট নিজে এক্সামিন করতে পারে।
হুম হুম হুম।
তারপরে যে সাসপেক্টেড কেসগুলো সে ডক্টর শরণাপন্ন হতে পারে। আর তারপরে তার ইয়ারলি সে একজন ডক্টর দেখাতে পারে, যে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন যেটা।
আচ্ছা, সে যদি সন্দেহ সন্দেহ করে মা বাবার দিকে যদি আমরা চিন্তা করি যে আমরা বংশগত একটা কারণ থাকে, তো একজনের যদি মা খালা এদের কোনো এই রোগটা থাকে তখন তার ভাগ্নি বা তার মেয়ের এদের হওয়ার সম্ভাবনা থাকে কিনা?
হ্যাঁ, বংশত পারে। হ্যাঁ হ্যাঁ, এদের হওয়ার সম্ভাবনা দেখা যায় যে যাদের পারিবারিক ইতিহাস থাকে তাদের হওয়ার সম্ভাবনা এখানে মানে বেশ অনেকটাই বেশি, টোয়েন্টি থেকে মানে ফর্টি পার্সেন্ট পর্যন্ত এরকম হতে পারে।
আচ্ছা,
যে মা তাদের মানে মা মায়ের আছে, মা বোন, হ্যাঁ এদের।
সেক্ষেত্রে স্ক্রিনিং করার একটা প্রয়োজন আসতে পারে। স্ক্রিনিংটা আসলে কিভাবে করা উচিত?
হ্যাঁ, স্ক্রিনিংটা তার জন্য আলাদা, তার জন্য স্ক্রিনিংটা আলাদা।
জি।
এবং এই ইয়ারলি যেরকম তার মানে মান্থলি করবে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন, তারপরে ইয়ারলি সে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করবে, এটা প্রতি তিন বছরে একবার করবে।
হুম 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 হুম।
কিন্তু যার মানে ফ্যামিলি হিস্ট্রি আছে তাকে ইয়ারলি তাকে মানে ক্লিনিক্যাল ব্রেস্ট এক্সামিনেশন করতে হবে এবং তার এক্সামিনেশনটা নর্মাল সবার মতো না, তার একটু আলাদা, তার পরীক্ষা নিরীক্ষাগুলো একটু আলাদা।
এবং এই আচ্ছা দর্শক, এই মুহূর্তে একজন ফোনে এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি my health থেকে। হ্যালো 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 দর্শক, শুনছি আপনাকে, কে বলছেন প্লিজ?
হ্যালো
জি
হ্যালো।
হ্যাঁ দর্শক শুনছি আপনাকে। আমরা মনে হয় লাইনটি খুব ভালোভাবে আমরা পাইনি, আমরা অপেক্ষা করব যে তিনি হয়তো আমাদের সঙ্গে আবারও চেষ্টা করবেন। তো ম্যাডাম, এই যে আমাদের আপনার আপনি দেখছেন যে ব্রেস্ট ক্যান্সার নিয়ে আমরা অনেকগুলো কথা বলতে চাই, তার আগে একটা বিরতির সময় হয়ে গেছে আমাদের। দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের পর্যায়ে নিচ্ছে ছোট্ট একটা বিরতি এবং আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের খুব প্রিয় একজন ইন্টারন্যাশনাল একজন সেলিব্রিটি আছেন অ্যাঞ্জেলিনা জোলি। তার নামটি আপনারা অনেকেই শুনেছেন। তার মায়ের ব্রেস্ট ক্যান্সার ছিল বলে সে খুব অল্প বয়সে তার মা মারা যান। এই ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করবার জন্য তিনি তার নিজের ব্রেস্ট দুটো অপারেশন করে কেটে ফেলেন। আসলে কি এটির কতটুকু প্রয়োজন আছে বা ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতে হলে আপনাকে কি করতে হবে আমরা জানবো, তবে বিরতির পর আমাদের সঙ্গে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি নিটল ডক্টর সুমাইমুল my health থেকে আমি ডাক্তার সাকলাইন রাসেল। আমরা কথা বলছি ব্রেস্ট ক্যান্সারের নানা দিক নিয়ে। যেমন বিরতির আগে আমরা উপসর্গ এবং কারণগুলো সম্পর্কে অনেকগুলো কথা আপনার কাছ থেকে জেনেছি। তো সাধারণত এই যে ব্রেস্ট ক্যান্সার যখন সন্দেহ করি আমরা, কি কি পরীক্ষা নিরীক্ষা করা উচিত?
সবার আগে জন্ম এক্সামিনেশনের পরে আলট্রাসোনোগ্রাম, যেটা বারবার করা যায়, সেফ।
হুম হুম হুম
তারপরে ম্যামোগ্রাম করতে পারে, তারপরে এফএনএসি করতে পারে, এফএনএসি অথবা কোর বায়োপসি করতে পারে।
আচ্ছা, জি,
হ্যাঁ, এটা হলো প্রাথমিকভাবে ডায়াগনোসিসের জন্য। আর যখন ডায়াগনোসিস হয়ে গেল তারপর আরও কিছু পরীক্ষা তার মেটাস্ট্যাটিক ওয়ার্কআপ করা লাগে, যে তার এটা আরও কোথাও ছড়িয়ে গেছে নাকি সেগুলো দেখার জন্য বিশেষ কিছু রুটিন এবং স্পেশাল কিছু টেস্ট করা লাগে।
আচ্ছা, জি, পরীক্ষা নিরীক্ষা করা দরকার। তো একজন পরীক্ষা নিরীক্ষা করে জানতে পারলো যে হ্যাঁ তার নিজের বা তার মা বা তার আত্মীয়র এরকম ব্রেস্ট ক্যান্সার হয়ে গেছে, এই ক্ষেত্রে তার কিভাবে এগোনো উচিত?
জি, এখানে তার ক্যান্সার বিশেষজ্ঞের পরামর্শের জন্য অবশ্যই আসতে হবে। তারপরে কোনো কোনো ক্যান্সার দেখা যায় যে এখানে সার্জারির একটা বড় রোল আছে, যে সার্জারি সার্জারি করতে হবে। অনেক সময় দেখা যায় যে এটা প্রাথমিকভাবে সার্জারি করা যায় না, প্রথম কেমোথেরাপি দেওয়ার পরে এটাকে ডাউন স্টেজ করে মানে কিছুটা সাইজটা কমানোর পরে তারপরে তার সার্জারিটা করতে হয়, যেগুলো লোকালি অ্যাডভান্স।
আচ্ছা,
যেগুলো আর্লি স্টেজ থেকে সেগুলো আগে সার্জারি করে, সার্জারির পরে কেমোথেরাপি, তারপরে কখনো কারো কারো রেডিওথেরাপি লাগতেও পারে, সবারই যে লাগবে এমন কোনো কথা নেই।
রেডিওথেরাপি লাগবে এমন কোনো কথা নেই।
না।
তবে একজন দর্শক এই মুহূর্তে ফোনে আছে, আমরা তার কথাই শুনতে চাই। কে আছেন ফোনে? আসসালামু আলাইকুম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আম, আমি আমার নাম রুমা, আমি ঢাকা থেকে বলছি, লালবাগ থেকে।
জি, আপনি টিভির ভলিউমটি কমিয়ে দিতে হবে।
আমার না ব্রেস্টের সমস্যা, প্রচন্ড ব্যথা এবং প্রচন্ড ব্যথা এবং গোটা গোটা হয়ে আছে।
হুম হুম
আমি ডাক্তার দেখিয়েছিলাম, আহ, ওরা আমাকে একটা কি ওষুধ দিয়েছে, ভিটামিন কত দিয়েছে, এগুলো আমি খেয়েছি, আম, কোনো মতে কিছু হচ্ছে না, দেড় মাস হয়ে গেল।
জি, আচ্ছা, আপ আচ্ছা, আপনার কি সবসময় ব্যথা হচ্ছে, মানে কখনো কমছে না?
জি, সবসময় ব্যথা হচ্ছে।
আপনার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো। আপনি কি বিবাহিত?
না, ব্যাচেলার।
আচ্ছা, ঠিক আছে ম্যাডাম, ওনার জন্য কি আমরা সাজেশন দিতে পারি?
আচ্ছা, ওনার জন্য সাজেশন যে উনি কি মানে বিশেষজ্ঞ ডক্টর দেখিয়েছেন না উনি কাকে দিয়েছেন?
না, উনি হয়তো দেখিয়েছেন, ব্যথার ওষুধ খাচ্ছেন, বাট কাজ হচ্ছে না।
হ্যাঁ, ওনাকে মানে একটা কারণটা অবশ্যই বের করতে হবে, তার যার পেইনটা তার কোনো হয়তো তার চাকাটা কোথায় হয়েছে, তার নর্মাল চাকা নাকি তার সিস্টিক গ্রোথ নাকি বা কোনো সলিড টিউমার নাকি, হ্যাঁ চাকা চাকা, হ্যাঁ হ্যাঁ সেটা আলট্রাসোনোগ্রাম প্রাথমিকভাবে করতে হবে।
সে বলছে চাকা চাকা, তার মানে অনেকগুলো হয়েছে, সিস্টিক টাইপেরই মনে হচ্ছে কথা শুনে। হুম হুম হুম
আলট্রাসোনোগ্রাম করে বিশেষজ্ঞ ডক্টর অবশ্যই তাকে একটা পরামর্শ দিবেন। কনজারভেটিভ অনেক ম্যানেজমেন্ট আছে, তাকে দেওয়া যেতে পারে।
আপনি তো সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে আছেন, সেখানে কি আলাদা কোনো বিভাগ আছে কিনা এর জন্য?
হ্যাঁ, আমাদের এখানে রেডিওথেরাপি বিভাগ আছে, মানে আমাদের এখানে লোকবল কম থাকাতে রেডিওথেরাপি বিভাগটা মানে কোনো রকম চিকিৎসা না, ব্রেস্টের জন্য আলাদা নাই, এটা সার্জারি বিভাগকে এটা দেখাশোনা করে বা স্ক্রিনিং।
না, কিন্তু ব্রেস্টের জন্য কি আলাদা বিভাগ আছে কিনা ওনার জন্য? সার্জারি বিভাগে দেখাশোনা করে। এবং আপনারা জানা রেখে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে কিন্তু স্বতন্ত্র একটু ব্রেস্ট ক্লিনিক আছে, তার মাধ্যমে আপনি ভায়া সেন্টার আছে, ব্রেস্ট ক্লিনিক আছে, তার মাধ্যমে কিন্তু আপনি সুচিকিৎসার সুযোগ গ্রহণ করতে পারেন। এছাড়া ম্যাডাম যেটি বললেন যে সার্জারি বিভাগের যে কাউকে একজন দেখাতে পারেন। তো ম্যাডাম, এই যে ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করার জন্য আমরা অনেক সময় আপনি বললেন যে কেমোথেরাপি দিতে হয় ক্যান্সারের চিকিৎসার অংশ হিসাবে, এ সময় অনেকের চুল পড়ে যায় এবং অনেক আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে, এই ক্ষেত্রে আসার কথাগুলো কি হতে পারে?
হ্যাঁ, আসার কথাগুলো এখানে কেমোথেরাপিটা যখন তার দেওয়া হয়ে যাবে দুই মাস পরে এই চুলগুলো আবার গজাবে এবং সে তখন আবার আগের মতোই হবে।
আচ্ছা,
আর হ্যাঁ, তখন মনটা ভালো হবে এবং এই সময়টাতে সে মানে কিছু ব্যবহার করতে পারে, যেন তার নিজের পছন্দ মতো কোনো উইগ ব্যবহার করতে পারে, কিছু ব্যবহার করতে পারে, এভাবে তার সৌন্দর্যটা সে রাখতে পারে, ধরে রাখতে পারে।
এবং তখন তার মনটা আরো ভালো হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, ধরে রাখতে পারে। আচ্ছা, তো সেই ক্ষেত্রে আমরা আরেকটা জিনিস প্রায় সময় আমরা খেয়াল করে থাকি যে অনেকে বলে যে আমি যখন রেডিওথেরাপির কথা শুনি তখন আমার ভয় লাগে, যে মনে হয় যে এটাই আমার শেষ চিকিৎসা, আমার মনে হয় আর বাঁচবো না, শেষ মুহূর্তে আমাকে রেডিওথেরাপি দেওয়া হচ্ছে। বিষয়টি কি আসলে এরকম?
আসলে সেরকম না, এটা ট্রিটমেন্টের অংশ হিসাবে যে রেডিওথেরাপি দেয় সেটা তো অবশ্যই একটা পার্ট, এবং এটাতে এমন কোনো প্যাশেন্টের খুব একটা প্রতিক্রিয়া হয় না। হয়তো স্কিন একটু সামান্য চেঞ্জ আসতে পারে বা একটু ইচিং হতে পারে বা একটু ব্ল্যাকিশ হতে পারে, এই এইরকম ছোটোখাটো সমস্যাগুলো হতে পারে। এবং এটা লং টার্ম হিসাবে হয়তো টেলেঞ্জাইকটেসিয়া মানে একটু মানে একটু ঘন যেটা দাগ পড়ে যেতে পারে এই ধরনের। এটা মানে এত মানে কঠিন বা ক্ষত সৃষ্টি করে, সঠিকভাবে দিলে এরকম কিছু হওয়ার কথা না।
কথা না, এবং সাধারণত হয়ও না।
এবং তার প্রতি সপ্তাহে তো রিভিউ করা হয়, রিভিউতে ওখানে ডক্টর দেখে ওনাকে অবশ্যই এটার জন্য মেডিকেশন দিবে, তার ছোটোখাটো সমস্যাগুলোতে সে উতরাতে পারবে।
আচ্ছা, তো ম্যাডাম একটু আশার কথা শোনাবেন কিনা, হয়তো যারা দর্শক দেখছেন তাদের আশেপাশে হয়তো বা তার আপনজনের মধ্যে কেউ ব্রেস্ট ক্যান্সারে আক্রান্ত আছেন, ব্রেস্ট ক্যান্সার হলে আমরা কি এরকম ভয় পাবো কিনা যে আমার জীবনটি হয়তো শেষ, বা আমার এই ভয়ের অনেক কারণ আছে কিনা, আতঙ্কগ্রস্ত হবার মতো কিছু আছে কিনা?
হ্যাঁ। এটা খুব আর্লি স্টেজে যদি ধরা পড়ে তাহলে ব্রেস্ট ক্যান্সার তো সম্পূর্ণই ভালো হয়ে যায়, কিন্তু মানে যদি একটু লেট স্টেজে ধরা পড়ে তার কিউরেটিভ হারটা একটু কমে যায়। তারপরে এটা একদম খারাপ না যে মানে সে মানে সহসাই সে মানে দীর্ঘদিন সে ভালো থাকতে পারবে।
আচ্ছা, দীর্ঘদিন ভালো থাকতে পারে।
তার বিভিন্ন ধরনের চিকিৎসা, আধুনিক যে চিকিৎসাগুলো আবিষ্কার হয়েছে সেগুলো দিয়ে সে অনেকদিন ভালো থাকতে পারবে।
হুম হুম হুম
কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে যাওয়ার পরেও তাকে সতর্কতা অবলম্বন করতে হয়, তার ফলো আপ করতে হয়। যেমন প্রতি তার প্রথম এক থেকে দুই বছর তার তিন মাস পর পরেই ডাক্তার দেখাতে হয়, তারপর গ্র্যাজুয়ালি ছয় মাস পর, তারপর বছরে একবার, এভাবে তাকে ডক্টর দেখাতে।
আচ্ছা, তো ম্যাডাম আমরা চাই না যে কারো ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত হোক, আমরা চাই যে রোগটা প্রতিরোধ করতে। কি কি উপায় আছে প্রতিরোধ করার জন্য?
প্রতিরোধ করার জন্য এখানে আপনার স্ক্রিনিং, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে সে তার বয়স পঁয়ত্রিশ হয়ে গেলে তারপর সে এটা monthly breast examination, self breast examination করতে পারে। ব্রেস্ট ক্লিনিকে গেলে তাকে শিখিয়ে দেওয়া হবে, বা যে কোনো সার্জন এটা জানবেন অথবা একজন ক্যান্সার বিশেষজ্ঞ জানবেন, তাদের শরণাপন্ন হলে সে এটা সঠিকভাবে শিখে নেবে যে কিভাবে তার ব্রেস্টটা এক্সামিন করতে হয়, বগলটা এক্সামিন করতে হয়, গলার নিচটা এক্সামিন করতে হয়।
আচ্ছা
এগুলো তাকে শিখিয়ে দিলে সে সহজেই বুঝতে পারবে।
আচ্ছা,
এবং এটা হয়তো মাস মিডিয়াতে মানে আপনার স্কুলে বা কলেজে এরকম প্রোগ্রামটা নেওয়া যেতে পারে, হ্যাঁ শিখিয়ে দেওয়া যেতে পারে।
জিনিসটা শিখিয়ে দেওয়া যেতে পারে। হুম হুম
তারপরে হচ্ছে তার যদি কোনো কিছু তার এখানে ধরা পড়ে তখন যেমন আলট্রাসোনোগ্রামটা করে তারপর সেটা বের করতে পারে সহজেই। আর তার যেহেতু ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে তাহলে আলট্রাসোনোগ্রামের পরে তাকে ম্যামোগ্রাফিও করা লাগতে পারে। ম্যামোগ্রাফিটা সাধারণত ফর্টির পরে করা হয়, আগে হ্যাঁ বয়স্কদের জন্য করা হয়, এবং এটা একটু হার্মফুল, এই জন্য এটা ডক্টরের পরামর্শ ছাড়া করা উচিত না।
বয়স্কদের জন্য একটু ভালো হয়।
অনেকেই।
এবং এবং একই সঙ্গে দর্শকদেরকেও জানিয়ে রাখি যে সেটি ম্যাডাম শুরুর দিকে বা মাঝখানে একবার বলেছিলেন যে আপনার শিশুকে বুকের দুধ খাওয়াতে হবে, কারণ এটি ক্যান্সার প্রতিরোধে, ব্রেস্ট ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। ঠিক বলেছে ম্যাডাম?
জি ম্যাডাম,
জি, আপনি অনেক সুন্দর বলেছেন এবং আপনি এসে আমাদের আজকের রোগীদেরকে অনেক অনেক তথ্য দিয়ে সাহায্য করলেন, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ, মাইটিভিকে ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আমরা আসলে কথা বলছিলাম ব্রেস্ট ক্যান্সারের নানা দিক নিয়ে, স্বল্প সময় চেষ্টা করেছি এ বিষয়ে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। অনেকেই প্রশ্ন করেছেন, আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছিলেনও, কিন্তু শেষ পর্যন্ত তাদের সঙ্গে কথা হয়নি। আমরা চাই যে পরবর্তীতে হয়তো বা আরও এই বিষয় নিয়ে নতুন করে অনেকগুলো কথা আপনাদেরকে শোনাবো। আসার কথা হচ্ছে যে ব্রেস্ট ক্যান্সার এখন আর অতটা ভয়ের কোনো কারণে, আধুনিক চিকিৎসা আছে এবং ম্যাডামদের মধ্যে চিকিৎসক এদেশে আছেন, আপনাদের সেবায় সর্বদা নিয়োজিত। আপনারা ব্রেস্ট ক্যান্সার সম্পর্কে সচেতন হবেন এবং অবশ্যই প্রতিনিয়ত মাই টিভি দেখবেন, দেখবেন my health. ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।